Hello everyone, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। এটা আমার ফার্স্ট মিনি ব্লগ, সবাই সাপোর্ট করো এবং পাশে থেকো। চলো দেরি না করে তাড়াতাড়ি ব্লগটা শুরু করা যাক। বাড়িতে বসে একটু বোরিং মনে হচ্ছিল, তাই আমরা তিনজন মিলে আজকে ঘুরতে বের হলাম। গাড়িতে তেল শেষ হয়ে গেছিলো, তাই একটু তেল পাম্পে আসা হলো। আর নারায়ণকে আমি এদিকে বলছিলাম একটু হাই করে দে, হাই না করে দেখতে পাচ্ছ কী করছে, ইয়ো ইয়ো। তারপরে একটু হাই করে দিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ ফাইনালি গঙ্গারামপুর চলে আসি। তারপর গঙ্গারামপুর থেকে কোথায় নিয়ে যাচ্ছে ওটা তো আমি জানি না, চলো দেখি আমাকে কোথায় নিয়ে যাচ্ছে এরা দুজন। ও মাই গড, আমাকে নিয়ে আসছে এটা কালদিঘি পার্ক। আর কালদিঘি পার্কের ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর কত মানুষজন বসে আছে এইদিকে। আরও এইদিকে দেখতে পাচ্ছ ভেতরে তো এখনও ঢুকিনি, এখন ঢুকবো, টিকিট করবো এখানে। আর নারায়ণ তো নিজের ব্লগ নিয়ে ব্যস্ত ছিল, ওর চ্যানেলের নাম আছে ঝাড়খণ্ড বাবু, ওর চ্যানেলে ভিডিও ছাড়বে, তার জন্য ব্লগ নিয়ে ব্যস্ত ছিল। আর আমার একটুকু মুড ছিল না ব্লগ করার, তো আমাকে বলছিল কিছু বল, তো আমি কিছু না বলে আমি ডাইরেক্টলি ওকে বলে দিয়েছিলাম আমার মুড নেই। তারপর এখন আমরা টিকিট কাউন্টারে চলে আসছি। টিকিট 10 টাকা করে, সবাই আসতে পারো, পার্কটা খুব সুন্দর, ঘোরার জন্য ভালো। তারপর এখানে টিকিট কাটিয়ে নিলাম। টিকিট কাটার পর আমরা এখন ভেতরে যাচ্ছি। তো ভেতরে গাইস, এটা হলো পার্কের ভেতরে। তারপর আমরা ভেতরে ঢুকে পড়লাম। তারপর ভেতরের ওয়েদারটা এত সুন্দর ছিল, ভিউটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তারপরে ভাবলাম কি করব, পার্কে আসছি, পার্কে আসছে কিছু না করলে থাকা যায়, তার জন্য ভাবলাম একটু রিল শ্যুট করব। তার জন্য আমি নারায়ণকে আমার ক্যামেরাটা দিয়ে দিলাম, আর নারায়ণকে বললাম একটু আমাকে রিল শ্যুট করে দে। তো দেখতে পাচ্ছ নারায়ণ তো একটু ক্যামেরায় ধরতে পারে না, কেমন কেমন ফটো আর রিল শ্যুট করে দিচ্ছে। তার জন্য আমি ক্যামেরা ধরে ওদের দুই ভাইকে ভিডিও করে দিচ্ছি। দেখতে ওরা দুই ভাই কত সুন্দর ভালোবাসা করছে, আর আমাকে ঠিক করে ভিডিওই করে দিতে পারে না। পার্কে এসে অনেক ঘুরলাম, অনেক এনজয় করলাম। এখন আমরা যাব বাড়ি। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। I hope সবাইকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো love you guys, tata.